আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ সাতশো চল্লিশটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। খালাস, খালাস অর্থ শেষ। লেকিন, লেকিন অর্থ কিন্তু। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আলহিন, আলহিন অর্থ এখন। রোহ, রোহ অর্থ যাও। এখানে খালাস অর্থ শেষ, লেকিন অর্থ কিন্তু, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাও। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। মাকতাব, মাকতাব অর্থ অফিস। লেশ, লেশ অর্থ কেন। সৌই, সৌই অর্থ করা। ইকদার, ইকদার অর্থ পাড়া। এখানে সাক্কার অর্থ বন্ধ, মাকতাব অর্থ অফিস, লেশ অর্থ কেন, সৌই অর্থ করা, ইকদার অর্থ পাড়া। সুরতা, সুরতা অর্থ পুলিশ। ইকামা, ইকামা অর্থ আকামা। আবগা, আবগা অর্থ লাগবে। তাআল, তাআল অর্থ আশা। ইজি, ইজি অর্থ আশা। এখানে সুরতা অর্থ পুলিশ, ইকামা অর্থ আকামা, আবগা অর্থ লাগবে, তাআল অর্থ আশা, ইজি অর্থ আশা। এপকি, এপকি অর্থ কান্না। দরাব, দরাব অর্থ মারা। তাব্বাক, তাব্বাক অর্থ রান্না করা। শাহান, শাহান অর্থ প্লেট। কুব, কুব অর্থ মগ। এখানে এপকি অর্থ কান্না, দরাব অর্থ মারা, তাব্বাক অর্থ রান্না করা, শাহান অর্থ প্লেট, কুব অর্থ মগ। পূজা, পূজা অর্থ আইসক্রিম। আসির, আসির অর্থ জুস। হাড়, হাড় অর্থ গরম। বাড়ি, বাড়ির অর্থ ঠান্ডা। কাবির, কাবির অর্থ বড়। এখানে বুজা অর্থ আইসক্রিম, আসির অর্থ জুস, হাড় অর্থ গরম, বাড়ির অর্থ ঠান্ডা, কাবির অর্থ বড়। হালিব, হালিব অর্থ দুধ। আসাল, আসাল অর্থ মধু। ইজলিশ, ইজলিশ অর্থ বসা। সোয়াই, সোয়াই অর্থ একটু। ইয়াল্লাহ, ইয়াল্লাহ অর্থ চলো। এখানে হালিব অর্থ দুধ, আসাল অর্থ মধু, ইজলিশ অর্থ বসা, সোয়াই অর্থ একটু, ইয়াল্লা অর্থ চলো।
আয়েলা, আয়েলা অর্থ পরিবার। বুজরা, বুজরা অর্থ বাচ্চা। হারেস, হারেস অর্থ নিরাপত্তা কর্মী। তাবিব, তাবিব অর্থ ডাক্তার। খাতার, খাতার অর্থ বিপদ। এখানে আয়লা অর্থ পরিবার, বুজরা অর্থ বাচ্চা, হারেস অর্থ নিরাপত্তা কর্মী, তাবিব অর্থ ডাক্তার, খাতার অর্থ বিপদ। মাফি ফায়দা, মাফি ফায়দা অর্থ লাভ নেই। ইকদার, ইকদার অর্থ পাড়া। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। আমস, আমস অর্থ গতকাল। দিগিগা, দিগিগা অর্থ মিনিট। এখানে মাফি ফায়দা অর্থ লাভ নেই, ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না, আমস অর্থ গতকাল, দিগিগা অর্থ মিনিট। জাওয়াল, জাওয়াল অর্থ মোবাইল। হাতিফ, হাতিফ অর্থ টেলিফোন। ফি, ফি অর্থ আছে। এস, এস অর্থ কি। এবি, এবি অর্থ চাও। এখানে জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন, ফি অর্থ আছে, এস অর্থ কি, এবি অর্থ চাও। আওয়ার, আওয়ার অর্থ ব্যথা। রিয়াল, রিয়াল অর্থ টাকা। মামা, মামা অর্থ মা। আখু, আখু অর্থ ভাই। উক্তি, উক্তি অর্থ বোন। এখানে আওয়ার অর্থ ব্যথা, রিয়াল অর্থ টাকা, মামা অর্থ মা, আখু অর্থ ভাই, উক্তি অর্থ বোন। গুল, গুল অর্থ বলা। ইনতাজেদিদ, ইনতাজেদিদ অর্থ তুমি নতুন। মাফি সুগল, মাফি সুগল অর্থ কাজ নেই। মাবনা, মাবনা অর্থ বিল্ডিং। দুব্বা, দুব্বা অর্থ লাউ বা কদু। এখানে গুল অর্থ বলা, ইন্তাজেদিদ অর্থ তুমি নতুন, মাফি সুগল অর্থ কাজ নেই, মাবনা অর্থ বিল্ডিং, দুব্বা অর্থ লাউ বা কদু। সালামত, সালামত অর্থ নিরাপদ। হাকিক, হাকিক অর্থ অধিকার। বারাকা, বারাকা অর্থ বরকত। আখের, আখের অর্থ শেষ। মজুদ, মজুদ অর্থ আছে। এখানে সালামত অর্থ নিরাপদ, হাকিক অর্থ অধিকার, বারাকা অর্থ বরকত, আখের অর্থ শেষ, মজুদ অর্থ আছে।
সুরা সুরা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। অয়েন, অয়েন অর্থ কোথায়। সিনিয়া, সিনিয়া অর্থ ট্রে। মাউল অর্দা, মাউল অর্দা অর্থ গোলাপ জল। মোখাল্লাল, মোখাল্লাল অর্থ আচার। এখানে সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, অয়েন অর্থ কোথায়, সিনিয়া অর্থ ট্রে, মাউল অর্দা অর্থ গোলাপ জল, মোখাল্লাল অর্থ আচার। জামিলা, জামিলা অর্থ সুন্দরী। ইনতা, ইনতা অর্থ তুমি। খারবান, খারবান অর্থ খারাপ। কালাম, কালাম অর্থ কথা। মাফি, মাফি অর্থ নেই। এখানে জামিলা অর্থ সুন্দরী, ইনতা অর্থ তুমি, খারবান অর্থ খারাপ, কালাম অর্থ কথা, মাফি অর্থ নেই। শুক্রান, শুক্রান অর্থ ধন্যবাদ। খাবিস, খাবিস অর্থ জঘন্য। বাতাকা, বাতাকা অর্থ আইডি কার্ড। মাতরুজ, মাতরুজ অর্থ ভরা। আকিদ, আকিদ অর্থ নিশ্চিত। এখানে শুক্রান অর্থ ধন্যবাদ, খাবিস অর্থ জঘন্য, বাতাকা অর্থ আইডি কার্ড, মাতরুজ অর্থ ভরা, আকিদ অর্থ নিশ্চিত। সাদিক, সাদিক অর্থ বন্ধু। বাদেন, বাদেন অর্থ পরে। আমস, আমস অর্থ গতকাল। ইয়ম, ইয়ম অর্থ দিন। বোকরা, বোকরা অর্থ আগামীকাল। এখানে সাদিক অর্থ বন্ধু, বাদেন অর্থ পরে, আমস অর্থ গতকাল, ইয়ম অর্থ দিন, বোকরা অর্থ আগামীকাল। ইয়া হাবিবি, ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। তানি, তানি অর্থ অন্য। আনাসুফ, আনাসুফ অর্থ আমি দেখি। দাবেদ, দাবেদ অর্থ অফিসার। আমুদ, আমুদ অর্থ খুঁটি। এখানে ইয়া হাবিবি অর্থ হে প্রিয়, তানি অর্থ অন্য, আনাসুফ অর্থ আমি দেখি, দাবেদ অর্থ অফিসার, আমুদ অর্থ খুঁটি। দোহর, দোহর অর্থ দুপুর। আমেল, আমেল অর্থ কর্মচারী। মুখ মাফি, মুখ মাফি অর্থ বোকা। হাদা মাকিনা, হাদা মাকিনা অর্থ এই মেশিন। মিন্দিল, মিন্দিল অর্থ টিস্যু বা রুমাল। এখানে দোহর অর্থ দুপুর, আমেল অর্থ কর্মচারী, মুখমাফি অর্থ বোকা, হাদা মাকিনা অর্থ এই মেশিন, মিন্দিল অর্থ টিস্যু বা রুমাল। আনা কয়েস, আনা কয়েস অর্থ আমি ভালো। লাজিম, লাজিম অর্থ অবশ্যই। হাদা, হাদা অর্থ এটা। বাগি, বাগি অর্থ বাকি। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। এখানে আনা কয়েস অর্থ আমি ভালো, লাজিম অর্থ অবশ্যই, হাদা অর্থ এটা, বাগি অর্থ বাকি, বাকালা অর্থ মুদি দোকান।
তানিমাররা, তানিমাররা অর্থ আরেকবার। লাম্বা, লাম্বা অর্থ বাতি। জুলমা, জুলমা অর্থ অন্ধকার। আমস, আমস অর্থ গতকাল। বাদ বোকরা, বাদ বোকরা অর্থ আগামী পরশু। এখানে তানিমাররা অর্থ আরেকবার, লাম্বা অর্থ বাতি, জুলমা অর্থ অন্ধকার, আমস অর্থ গতকাল, বাদ বোকরা অর্থ আগামী পরশু। অয়েন, অয়েন অর্থ কোথায়। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। এস, এস অর্থ কি। মজুদ, মজুদ অর্থ আছে। এখানে অয়েন অর্থ কোথায়, হাল্লাক অর্থ সেলুন, আক্কেল অর্থ খাওয়া, এস অর্থ কি, মজুদ অর্থ আছে।